ভেজালের কোনো পরিবেশ নেই জায়গায়। আর ভেজাল যদি প্রমাণ করতে পারে তাহলে এই বাসা ছেড়ে আমরা জঙ্গলে চলে যাব।
যে কোনো জিনিস ভেজাল দিয়ে যারা বিক্রি করবে তারা তো দেশের শত্রু, তারা তো সমাজের শত্রু।
যে গুড়টা অরিজিনাল গালের ভিতরে দেবেন আপসে গলিয়ে পানি হয়ে যাবে। আর যেটা চিনি মিশে নে,
যশোরের যশ খেজুরের রস, আর এই খেজুর রসেই তৈরি হয় সুখ্যাত খেজুরের গুড়। এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন খেজুরের গুড় তৈরির পুরো প্রক্রিয়া, জানতে পারবেন এর দাম এবং খাঁটি ও ভেজাল গুড়ের বিস্তারিত।
কোন কোন প্রকার গুড় হবে এই রস থেকে?
এতে পাটালি গুড় হবে, দানা গুড় হবে, আর ঝোল গুড় মানে নালি গুড় হবে।
পাটালি গুড় হবে, আচ্ছা, দানা গুড় হবে। আর প্রতি বছরই গুড় তৈরি করেন শীত মৌসুমে?
হ্যাঁ, শীত মৌসুমে আমরা ওই গুড় তৈরি করি।
আচ্ছা
আমার বাপ গাছি ছিল, তখন আমি ডেলি এমন কোনো দিন ছিল না যে 200-250 গাছে খেজুর গাছ উঠি নেই।
আচ্ছা। পুরো তাফালে রস ভরা, এভাবে প্রায় ঘন্টা তিনেক এই তাফালে আগুন জ্বলবে, রসটা জাল হবে, তারপর সেখান থেকে দানা গুড় তৈরি হবে।
ভেজালের কোনো পরিবেশ নেই জায়গায়। আর ভেজাল যদি প্রমাণ করতে পারে তাহলে এই বাসা ছেড়ে আমরা জঙ্গলে চলে যাব। যে গুড়টা অরিজিনাল গালের ভিতরে দেবেন আপসে গলিয়ে পানি হয়ে যাবে। আর যেটা চিনি মিশে নে মনে হবে কি কামড়ায় কামড়ায় ভাঙতে যাচ্ছে। হ্যাঁ, এবং গালের ভিতরে খুশি খুশি দানা থাকবে।
আচ্ছা আচ্ছা,
যে কোনো জিনিস ভেজাল দিয়ে যারা বিক্রি করবে তারা তো দেশের শত্রু, তারা তো সমাজের শত্রু।
অনেক সময় অরিজিনাল মাল দিলি কয় কিনা এটা ভালো লাগতেছে না, অনেকে বলে ফেলে, বুঝলেন, আমাকে বলে এসে
এই একটা ব্যাপার আছে, একটা ব্যাপার আছে। আসলে ভেজাল খেতে খেতে আমরা আসলটা চিনি না, যে কারণে আসলটা পেলেই আর কি মনে করে যে এটাই ভেজাল।
না আসলটা চেনে না, অনেকে বলে ফেলে হ্যাঁ এটাই ভেজাল। অনেকে বলে ফেলে যে হ্যাঁ ভালো লাগেনি, আসলে তো আমি দিচ্ছি অরিজিনাল, কিন্তু ওরা খাচ্ছে তো ভেজাল। ভেজাল খাতি খাতি এই ভালো জিনিস আর ভালো লাগে না অনেক সময়।
আপনাদের গুড়টা কোথায় কোথায় যায় মূলত, কাদের কাছে বিক্রি করেন?
আমরা বিক্রি করি সব খেতেলের কাছে, যারা খাতি কিনে নিয়ে যায়। এ 400 টাকা কেজি বেশি পাটারি, আর দানা গুঁড়ো 300 টাকা, আর নালি গুঁড়ো 300 টাকা।
আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স দেখছেন ধীরে ধীরে রসের রং পরিবর্তন হচ্ছে, এখন এটা অনেকটাই লাল।
যদি কোনো ময়লা পড়ে বুঝলেন, এগুলো সেকে দিই, পাটারির দাম আছে 400 টাকা করে আমরা বিক্রি করি, হ্যাঁ বর্তমান দাম।
বর্তমান দাম। আচ্ছা
আর দানা গুড় বিক্রি করি 300 টাকা, 350 টাকা।
আচ্ছা,
আর জোলটা বিক্রি করি 300 টাকা।
এই ভিডিও দেখে অনেকে আপনাদের সাথে যোগাযোগ করতে পারে গুড়ের জন্যে, সেই ক্ষেত্রে আপনার একটা নাম্বার বলেন।
আমার নাম্বার আছে 01920428998।
ভিউয়ার্স, দেখতে দেখতে হয়ে গেল খেজুরের রস থেকে সেই যশোরের সুখ্যাত গুড়।
হয়ে গেল।